ভাই আমাকে একটা ফুল দেন, শুধু একটা ভাই, একটা।
ভাই উঠেন আগে, আপনি উঠেন।
ভাই আমাকে শুধু একটা ফুল দেন ভাই, আপনার তো অনেক ফুলের বাগান ভাই, একটা ফুল দেন ভাই, শুধু একটা, একটা ফুল দিয়ে মরে যাবেন না ভাই, একটা ফুল দেন ভাই।
আমার ফুলের বাগান ঠিক আছে, ফুল দেবো তাও ঠিক আছে, কিন্তু হয়েছেটা কি সেটা খুলে বলেন তো।
ভাইয়া চোদ্দই ফেব্রুয়ারি নাকি ফুলের দিবস যাই না, আমি আমার গার্লফ্রেন্ড বলছে একটা ফুল দেওয়ার জন্য, ভাই একটা ফুল দেন না ভাইয়া।
বারো মাসের মধ্যে এগারো মাস আমি ফকির থাকি, এই একটা মাস আমি আমার নিজেরে নিজেরে কোটিপতি মনে হয়, বড় লোক মনে হয়, বড় লোক বড় লোক একটা ভাব চলে আসে আমার শরীরের মধ্যে। কি যে আনন্দ লাগে আমার এসব এগুলো দেখলে।
ভাই এ ভাই দেরি হয়ে যাচ্ছে ভাই, একটা ফুল দেন না ভাই।
ফুল যে দেব, ফুলগুলো তো আমি অনেক যত্ন সহকারে আমি লালন পালন করি। ফুল এগুলো হচ্ছে দেখি আমার সন্তানের মতন। আপনি কি ফুলের দাম জানেন?
টাকা গেলে টাকা আসবে ভাই, গার্লফ্রেন্ড গেলে কোনো গার্লফ্রেন্ড আসবে না। ক টাকা লাগবে একটা ফুল বলেন?
আমি তো ফুল মানুষকে এমনি বিক্রি করি দামে, কিন্তু আপনি যেহেতু আছেন কষ্ট করে, আপনার জন্য ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এক একটা ফুল আপনি দুই লাখ টাকা দিতে পারেন।
গবর।